প্রেমময়। মহাপ্রভুর চরণ লাভ করলে কে না পাবে প্রেম। হুম আসলে সার্বভৌম ভট্টাচার্য বৃহস্পতি ছিলেন, অনেক দিন ভগবানের সেবা করেছেন, তো তারা একটা কৃপা পাবে, স্বাভাবিক। আমরাও যদি ভগবানের সেবা করি, আমরাও ভগবানের কৃপা পাবো। হ্যাঁ, আপনি চিন্তা করে দেখুন না কি পাননি আপনি। যদি ভালো করে চিন্তা করি, ভগবান আমাদের কি দেয়নি, সব কিছু দিয়েছে। একটু ভক্তি করতে, আর যদি ভালো ভক্তি করতাম কি না পেতাম। আর্তনাদে সার্বভৌম করেন রোদন, ধরিয়া পূর্ব পাদ পদ্ম রমাধন। প্রভু মোর শ্রীকৃষ্ণ চৈতন্য প্রাণনাথ, মুই অধমেরে প্রভু করো দৃষ্টিপাত। তোমারে এসে মুই পাপী শিখাইনু ধর্ম, না জানিয়া তোমার অচিন্ত শুদ্ধ মর্ম। হেন কেবা আছে প্রভু তোমার মায়ায়, মহাযোগেশ্বর আদি মোহ নাই পায়। সে তুমি যে তোমার যে সে তুমি যে আমারে মহিমে কোন শক্তি, এবে দেহ তোমার চরণ প্রেম ভক্তি। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রাণনাথ, জয় জয় শচী পুণ্যবতী গর্ভজাত। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য সর্বপ্রাণ, জয় জয় বেদ বিপ্র সাধু মর্মত্রাণ। জয় জয় বৈকুণ্ঠ আদি লোকের ঈশ্বর, জয় জয় শুদ্ধ সত্য রূপ নসিবর। পরম সুবুদ্ধি সার্বভৌম মহামতি, শ্লোক পড়ি পড়ি পুনঃ পুনঃ করে স্তুতি। কালান্নষ্টং ভক্তি যোগং নিজ প্রাদুষ্কর্তুং কৃষ্ণ চৈতন্য নামা। আবির্ভূতস্তস্য পদারবিন্দে গারং গারং লীলায়তং চিত্তা ভিঙ্গা। কালের বশে নিজের ভক্তিযোগকে বিনষ্ট প্রায় দেখে কৃষ্ণ চৈতন্য নামক সনাতন পুরুষ তা পুনরায় প্রচার করার জন্য আবির্ভূত হয়েছেন। তার পাদপদ্মে আমার চিত্তভৃঙ্গ গাঢ় রূপে লীন হোক। কালবশে ভক্তি লুকাইয়া দিনে দিনে পুনর্বার নিজ ভক্তি প্রকাশ কারণে।
শ্রীকৃষ্ণ চৈতন্য নাম প্রভু অবতার, তার পাদ পদ্মে চিত্তে রৌক আমার। যদি চৈতন্য ভাগবত আপনার কাছে থাকতো তাহলে খুলে দেখতে পারতেন। অন্তখণ্ড তৃতীয় অধ্যায়ের আমি শ্লোক পড়ছি একশো চব্বিশ, হ্যাঁ বুঝেছেন? তৃতীয় অধ্যায়, তাহলে পরপর পাঠ করছি, খুলে দেখতে পাবেন। আর এখন চৈতন্য ভাগবত বেরিয়েছে, মাত্র তিনশো টাকা দাম। আর আমরা বাড়িতে পাঠাতে কোরিয়ার চার্জ যেটা লাগবে, হ্যাঁ হয়ে গেল, সম্পূর্ণ সুন্দর চৈতন্য ভাগবত পেয়ে যাচ্ছেন। হুম, আমার WhatsApp number eight three seven three eight two six zero six one. বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ শিক্ষার্থমেক পুরুষ পুরাণ শ্রীকৃষ্ণ চৈতন্য শরীরধারী কৃপাম্বুধির যস্ত অহম প্রপদ্যে। সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুর গুণগান করছেন। বৈরাগ্য বিদ্যা ও নিজ ভক্তি যোগ। বৈরাগ্য বিদ্যা কিভাবে বৈরাগ্য সবকে ত্যাগ করে চলতে হয়, আর নিজ ভক্তি যোগ নিজে যেভাবে ভক্তি লাভ করেছেন সেই ভক্তি যোগ শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বৈরাগ্য বিদ্যা ও নিজ ভক্তি যোগ শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপধারী এক সনাতন পুরুষ আবির্ভূত হয়েছেন। হুম, আমি তার নিকট সর্বতভাবে আত্মনিবেদন করি। বৈরাগ্যের সহিত নিজ ভক্তি বুঝাইতে যে প্রভুর কৃপায় অবতীর্ণ পৃথিবীতে, শ্রীকৃষ্ণ চৈতন্য তনু পুরুষ পুরাণ, ত্রিভুবনে নাই যার অধিক সমান। শ্রীকৃষ্ণ চৈতন্য তনু মানে চৈতন্য মহাপ্রভুর যে তনু মানে শরীর, পুরুষ পুরাণ, ত্রিভুবনে নাই যার অধিক সমান, ত্রিভুবনে তা যার সমান নেই। হেন কৃপা সিন্ধুর চরণ গুণ নাম, স্ফুরুক আমার হৃদয়েতে অবিরাম। এই মতো সার্বভৌম কত শ্লোক ধরি, এই মতো সার্বভৌম শত শ্লোক করি স্তুতি করে চৈতন্যের পাদপদ্ম ধরি। একশোটা শ্লোকে চৈতন্য মহাপ্রভুর গুণগান করেছেন সার্বভৌম ভট্টাচার্য। পতিত তারিতে সে তোমার অবতার, মুই পতিতেরে প্রভু কর উদ্ধার। বন্দি করিয়াছে মোর, বন্দি করিয়াছে মোরে অশেষ বন্ধনে, বিদ্যা ধনে কুলে তোমা জানিমু কেমনে। এগুলো বন্ধন, বিদ্যা, ধন, কুল, হ্যাঁ, এগুলোর ফলে ভগবানকে জানা যায় না। হুম, আর সৌন্দর্য আছে। কুন্তি মা যে প্রার্থনা করছে, সেখানে বিদ্যা, ধন, কুল, সৌন্দর্য। এবে কৃপা করো সর্ব জীবনাথ, অহর্নিশ চিত্তম রহু কো তোমার। অচিন্ত অগম্য প্রভু তোমার বিহার, তুমি না জানালে জানি বারে শক্তিকার। আপনি দারু ব্রহ্ম রূপে নীলাচলে, বসিয়া আছ ভোজনের কৌতূহলে। মানে সার্বভৌম ভট্টাচার্য বলছে যে তুমি জগন্নাথ, তাই আপনি দারু ব্রহ্মরূপে নীলাচলে বসে আছো ভোজন করার জন্য। আর আপন প্রসাদ করো আপনে ভোজন, আর ওই প্রসাদই তুমি আবার ভোজন করো। আপনে আপনা দেখি করো ক্রন্দন, তুমি সেই আবার তুমি জগন্নাথকে দেখে কান্না করো। আপন প্রসাদ করো আপনে ভোজন, নিজেরই প্রসাদ নিজে ভোজন করো। আপনে আপনা দেখি করো ক্রন্দন, নিজেকে নিজে দেখে ক্রন্দন করো। আপনে আপনা দেখি হও মহামাত্য, এতে কে কে বুঝে প্রভু তোমার মহত্ব, তোমার মহত্ব কে বুঝে প্রভু। আপনে সে আপনারে জানো তুমি মাত্র, আর জানে যে জন তোমার কৃপাপাত্র। বলছে আপনে আপনি দেখি হও মহামাত্য, নিজেই নিজেকে দেখে মহামাত্য হও, এতে কে বুঝে প্রভু তোমার মহত্ব, তোমার মহত্ব কে বুঝতে পারে।
মই ছাড় তোমারে বা জানিমু কেমনে, যাতে মোহ মানে অজ ভব দেবগণে। এই মতো অনেক করিয়া কাকুর বাদ, স্তুতি করে সার্বভৌম পাইয়া প্রসাদ। শুনিয়া ষড়ভুজ গৌরচন্দ্র নারায়ণ, হাসি সার্বভৌম প্রতি বলিলা বচন। শুনিয়া ষড়ভুজ গৌরচন্দ্র নারায়ণ, ও গৌরচন্দ্র তোমার নারায়ণ মানে ষড়ভুজ রূপে আছে। হ্যাঁ, শুনিয়া ষড়ভুজ গৌরচন্দ্র নারায়ণ, হাসিয়া সার্বভৌমপতি বলিলা বচন। শুনি সার্বভৌম তুমি আমারও পার্ষদ, এতেকে দেখিলা তুমি এসব সম্পদ। তুমি আমার পার্ষদ বলি এসব সম্পদ তোমায় দেখালাম না, দেখাতাম না। তোমার নিমিত্তে মোর এটা আগমন, অনেক করিয়া আছো মোর আরাধন। অনেক আরাধনা করেছো, তোমাকে উদ্ধার করার জন্য আমি জগতে আবির্ভূত হয়েছি। ভক্তির মহিমা তুমি যতেকে কইলা, ইহাতে আমারে বড় সন্তোষ সন্তোষ করিলা। যতে কইলা তুমি সব সত্য কথা, তোমার মুখেতে কেনে আসিবে অন্যতা। শত শ্লোক করি তুমি যে কইলে শ্রবণ, যেজন করিবে ইয়া শ্রবণ পঠন। শত শ্লোক করি তুমি যে কইলে শ্রবণ, যে শ্রবণ তুমি শত শ্লোক করেছো, এইটা আলাদা বই আছে, এই বইতে নেই। হুম, ওই শত শ্লোক করি তুমি যে কইলে শ্রবণ, যেজন করিবে ইয়া শ্রবণ পঠন, যেজন ইয়া শ্রবণ পঠন করবে, আমাতে তার ভক্তি হইবে নিশ্চয়। সার্বভৌম শতক যে হেন কীর্তি রয়। বলছে যে সার্বভৌম ভট্টাচার্যের এই যে শতকটা, যে সার্বভৌম শতক যে পাঠ করে, আমাদের তার ভক্তি হইবে নিশ্চয়। মহাপ্রভু বলেছেন।
যে কিছু দেখিলা তুমি প্রকাশ আমার, সঙ্গোপ করিবা পাছে জানো আর কে আর। বলছে এটা তুমি গোপন করে রাখবে, কাউকে বলবে না তুমি যে দেখেছো। যতেক দিবস মই থাকো পৃথিবীতে, তাবৎ নিষেধ কহিনু কাহারে কইতে। যতদিন তুমি পৃথিবীতে আছো কাকে ওই কথা বলবে না, ঠিক আছে? আমার দ্বিতীয় দেহ নিত্যানন্দ চন্দ্র, ভক্তি করি সেবিও তার পদদ্বন্দ্ব। আমার দ্বিতীয় দেহ হচ্ছে নিতাই চন্দ্র, তার সেবা করো তুমি, ঠিক আছে? পরম নিগূঢ় তিয় আমার বচন, পরম নিগূঢ় তিয় আমার বচনে, আমি যারে জানাই সে জানে, সেই সে জানে। পরম নিগূঢ় তিয় আমার বচন, আমি যারে জানাই সে জানে তান। এসব তত্ত্ব সার্বভৌমের কইয়া, রহিলেন আপনি ঐশ্বর্য সম্বরিয়া। চিত্ত নিজ প্রভু সার্বভৌমাশয়, না চিনি নিজে চিনি নিজ প্রভু সার্বভৌমাশয়, বাহ্য আর নাই কইল পরমানন্দময় পরানন্দময়। যে শুনিয়ে যে সব চৈতন্য গুণগান, সে যায় সংসার তরি চৈতন্য ধাম। বাহ, যে শুনে চৈতন্যের গুণগান শ্রবণ করে, যে শুনে এসব চৈতন্য গুণগান, সে যায় সংসার তরি চৈতন্য ধাম, সে সংসারকে অতিক্রম করে চৈতন্য ধামে পৌঁছে যায়। পরম নিগূঢ় এ সকল কৃষ্ণ কথা, ইয়ার শ্রবণে কৃষ্ণ পায় যে সর্বদা। হেনমতে করি সার্বভৌমের উদ্ধার। পরম নিগূঢ় এই সকল কৃষ্ণ কথা, ইহার শ্রবণে কৃষ্ণ পাই যে সর্বদা। হেনমতে করি সার্বভৌমের উদ্ধার, নীলাচলে করে প্রভু কীর্তন বিহার। নিরবধি নৃত্য গীত আনন্দ আবেশে, রাত্রি দিন না জানে কৃষ্ণ প্রেমরাসে। নীলাচলবাসী যত অপূর্ব দেখিয়া, সর্বলোকে হরি নীলাচলবাসী যত অপূর্ব দেখিয়া সর্বলোক হরি বলে ডাকিয়া ডাকিয়া। মহাপ্রভু আর কতদিন নিজেকে চাপা দিয়ে রাখবে? সূর্যকে কি হাত দিয়ে চাপা দেওয়া যায়? সেটা মহাপ্রভু যে স্বয়ং ভগবান কতদিন চাপা দিয়ে রাখবে? রাত্রি দিন না জানেন কৃষ্ণ প্রেম রসে নীলাচলবাসী যত অপূর্ব দেখিয়া, তা দেখে কি বলছে? সর্বলোক হরি বলে ডাকিয়া ডাকিয়া, সবাই বুঝতে পারছে হরি। এ তো এ তো সচল জগন্নাথ লোকে বলে, হেন নাই যে প্রভুরে দেখিয়া না ভোলে। যে পথে চায়েন যায়েন চলি শ্রী গৌর সুন্দর, সেই দিক হরিধ্বনি শুনি নিরন্তর। যেখানে পড়ায় প্রভু চরণ যুগল, সে স্থানে ধুলি লুট করে সকল। যে স্থানে প্রভু চরণ পড়ছে সেই জায়গা থেকে সবাই মাটি নিচ্ছে। ধুলি লুটি পায় মাত্র যে সুকৃতিজন, ধুলে ধুলি নিলেই স্বীকৃতি পাচ্ছে, তার আনন্দ অতি অকথ্য কথন, তার আনন্দের আর সীমা।